গোল্ডেন, ভিয়েতনাম, লিসা, মানে বিভিন্ন আর কি, একাধিক, অনেক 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 প্রজাতির ড্রাগন আছে।
মানে একাধিক আর কি। সম্মানিত দর্শকবৃন্দ, শুভ সকাল। আমি খোকন, আবারও একটি নতুন ভিডিও আপনারা দেখছেন APANJON BANGLA TV. আমি আজকে এসে উপস্থিত হয়েছি একটি ড্রাগন বাগানে। একদম সকালবেলায় সকালের আলোয় আলোকিত হয়ে উঠেছে ড্রাগন বাগানের ফুলগুলো। দেখুন, অসাধারণভাবে ফুল ফুটে রয়েছে, দেখতে একদম খুবই সুন্দর। তাছাড়া অদৃশ্য আপনার ফল চলে এসছে অনেকগুলো। দেখুন, এখানে একটি ফল হয়ে গেছে। আর সাধারণত ড্রাগন বাগানে এত অগ্রিম ফুল আসে না, তো মনিন্দার ড্রাগন বাগানে তার কিছু রহস্যের মধ্যে দিয়ে এই বাগানে প্রচুর পরিমাণে ফুল এবং ফল চলে এসছে। আপনাদের সামনে আজকের আলোচনার বিষয় থাকবে কি নিয়ে, কিসের জন্য এত তাড়াতাড়ি ফুল আসলো, আর কি পরিচর্যা করতে হবে বর্তমানে। আরও একাধিক তথ্য থাকবে, আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাছাড়া আজকের ভিডিওতে থাকবে কিভাবে ড্রাগনে হ্যান্ড পলিনেশন, যেটাকে আমরা বলি হাত পরাগায়ন করতে হবে, সেটা আপনাদের দেখাবো। আর আপনারা দেখতে পাচ্ছেন ফুল ফল তো রয়েছে, তাছাড়া অজস্র ছোট ছোট ফুলের কুড়ি। চলুন আমরা ভিডিওর মূল পর্বে যাই। প্রথমত আপনাদেরকে পরিচয় করে দিই এই ড্রাগন বাগানের কর্ণধারের সঙ্গে। দাদা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মনিন।
মোহাম্মদ মনিম। আপনারা এর আগে হয়তো এই বাগানের ভিডিও দেখেছেন, আমাদের চ্যানেলে আমরা দেখিয়েছি। তো আজকে আবারও নতুনভাবে একটা ভিডিও শুরু করেছি। তো আপনি তো ড্রাগনের চাষ করেছেন, এখানে ড্রাগনের চারাও আপনি বিক্রি করেন।
হুম, বিক্রি করি।
তাহলে যারা ক্রেতা আপনার এখানে ড্রাগনের চারা কিনবো মনে করে আসবেন, তারা কিভাবে আসবেন একটু বললে খুব ভালো হয়।
পীরতলা থেকে পাঁচ মিনিটের রাস্তা, পীরতলা স্টেশন একটা আছে আর কি, হল্ট স্টেশন, সেখান থেকে পাঁচ মিনিট পাঁচ মিনিটের রাস্তা। ধুলুর থেকে একবারে নিয়ার আর কি। আর আপনার যশোরতলা টু পীরতলা ড্রাগনের বাগান বললে যে কেউ দেখিয়ে দেবে আর কি। যে কেউ, মানে এখানে একটাই বাগান আছে আমারই আর কি, যে কেউ বলে দেবে।
আপনার এখানে কত রকম ভ্যারাইটিজের ড্রাগন রয়েছে?
আমার এখানে মোটামুটি আপনার তিরিশ থেকে চল্লিশ রকম প্রজাতির ড্রাগন আছে।
তো উল্লেখযোগ্য কিছু উল্লেখযোগ্য কিছু নাম বললে খুব ভালো হয়।
উল্লেখ উল্লেখযোগ্য বলতে আপনার হচ্ছে Moroccan red, jumbo red, গোল্ডেন, ভিয়েতনাম, লিসা, মানে বিভিন্ন আর কি, বিভিন্ন, হ্যাঁ একাধিক, অনেক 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 প্রজাতির ড্রাগন আছে আর কি।
মানে একাধিক আর কি। তো আমি তো জানি যে আপনার এপ্রিল মাসে সবেমাত্র ফুল আসতে শুরু করে, তো আপনার তো ফুল এসে কিছু কিছু গুটি হয়ে গেছে, ড্রাগন ফল হয়ে গেছে। তো এটার রহস্যটা একটু বললে একটু ভালো হয়।
না, আমি শীতে লাইট দিয়েছিলাম, আর আমার এই যে স্প্রিং কিলার দেখছেন, মানে এটাতে কৃত্রিমভাবে বৃষ্টি দেওয়া হয়, মানে ওরই ফলস্বরূপ আমি এই ফলটা পেয়েছি আর কি।
দাদা, আপনার বাগানে তো বর্তমানে প্রচুর ফুল ফল, তো এখন কি করণীয়, কি পরিচর্যা করতে হবে
এখন পরিচর্যা বলতে আপনাকে মানে কিছু কিছু সার দিতে হবে আর কি, জৈব সার। আমার তো ভার্মি কম্পোস্ট আছে আছে আর কি নিজস্ব, তার মধ্যে তার সাথে কিছু ধর্বি গোল্ড মিক্সড করে আর দানা দানাদার বিষ কিছু স্প্রে মানে ওর সাথে মিক্সড করে গাছের উপরে দিতে হবে।
নিজস্ব আর কি।
আর আপনার ওই ইয়েতে ফাঙ্গিসাইড যাতে না আসে আর কি, ওই জন্য ফাঙ্গিসাইড এতে স্প্রে করতে হবে।
আর আপনার বাগানের বয়স কত হলো?
বাগানের বয়স পাঁচ বছর রানিং।
গত বছর তো আপনার ফল হয়েছিল,
গত বছর চার লাখ টাকার বেশি ছিলেন।
গত বছর চার লাখ টাকা বিক্রি করেছিলেন। কতটা জমির উপরে আপনার ফল এসেছিল?
আমার গতবার পনেরো কাঠা ছিল,
আর এবারে কতটা
এবার মোটামুটি বিঘা দেড়েক হবে আছে আর কি।
আছে? তো আপনার বিঘে দেড়ে পুরোটার উপরে কি ফুল ফল এসছে এখন?
মোটামুটি আপনার দুটো লাইন বাদে প্রায় এসছে আর কি। এবার আমি মানে টার্গেটটা ডবল হওয়ার কথা।
মানে গত বছর হয়তো চার লাখ হয়েছিল, এবার যদি দাম ঠিকঠাক পান, সঠিক পান, সঠিকভাবে হয়, তাহলে হয়তো আর দশ লাখ টাকা বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আট দশ লাখ টাকা বিক্রি হবে।
ভিডিওটি আপনারা এখনো স্কিপ করবেন না, কারণ মনিন্দা একজন অভিজ্ঞ ড্রাগন চাষি। তিনি দীর্ঘদিন যাবৎ প্রায় চার থেকে পাঁচ বছর ধরে তিনি এই ড্রাগনের চাষ করছেন। এমনকি তো আপনাদেরকে বলল কিভাবে সে এত অগ্রিম ড্রাগন বাগানে ফুল ও ফল নিয়ে চলে এসছে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। গ্রীষ্মকাল চলে আসছে সামনে, প্রচুর পরিমাণে তাপ, তো সেচ কতদিন পর পর দিতে হবে?
সপ্তাহে তো অনিবার্য মানে সেচ দিতেই হবে। আপনার মানে ওয়েদারের ওপর ডিপেন্ড করে অনেকটা। ওই ড্রাগন, ড্রাগনের যদি চল্লিশ ডিগ্রির উপরে তাপমাত্রা চলে আসে তাহলে কিন্তু ড্রাগন অনেকটাই নষ্ট হয়ে যায়। আর বিয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত হলো পরে আপনাদের একটা ড্রাগনও টিকবে না। ড্রাগন অলরেডি এই এই যে ঝরে যাবে আর কি, এগুলো সব ঝরে যাবে, থাকবে না।
মানে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা অতিক্রম করলে আপনার ড্রাগনের ফুল ফল অনেক সবই নষ্ট হয়ে যাবে,
হ্যাঁ, মানে একটা ড্রাগনও টিকবে না, সব নষ্ট হয়ে যাবে। গতবার আমার এটা হয়েছিল, ওই জন্য আমি এবার শেড নেটের ব্যবস্থা করছি আর কি। মানে জাস্ট টোটালটাই আমি শেড নেট দেবো, কালকে থেকে শুরু করেছি পুরো জমিটাই।
মানে পুরো জমিটাই। তো আপনার আনুমানিক কত খরচা হতে পারে?
আমার মানে জাস্ট শেডেই, মানে জাস্ট এই শেড নেটটাতে তিরিশ হাজার টাকা লাগবে পোল বাদে।
হুম, আর পিলার তো নিজে তৈরি করছেন না কিনে এনেছেন?
হ্যাঁ হ্যাঁ, পিলার আমি নিজে তৈরি করছি লেবার।
তাহলে খরচাটা আনুমানিক কত হতে পারে?
মোটামুটি আপনি পঞ্চাশ হাজার টাকা ধরে রাখেন।
মানে আপনার যে দেড় বিঘা জমি আছে ওতে পঞ্চাশ হাজার টাকার মতো আপনার খরচা হবে।
হুম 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 মানে জাস্ট এটা, এটা তো করছি না, এটাতে এবার ফলটা দিবে না আর কি।
হ্যাঁ, ওটা তো ফল নেই। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বাকিটা আপনার মানে পঞ্চাশ হাজার টাকা মতো খরচ হবে।
এবারে আমি আপনাদেরকে দেখাবো ড্রাগন বাগানে কিভাবে হ্যান্ড পলিনেশন করতে হয়, যেটাকে আমরা বলি হাত পরাগায়ন। তো দাদা করে দেখাবে, আপনারা দেখুন।
এটা এই ফুলেরই রেণু, এই যে এভাবে ধরে আর কি, এভাবে ধরে এভাবে ঝাড়লে পারেই এই রেণুটা আসবে, এখানে জমা হবে। এখান থেকে একটু তুলিতে করে নিয়ে এই যে এটা গর্ভমুণ্ড, এইটা এই গর্ভমুণ্ডটা দিয়ে দিলাম, বাস, মানে পরাগায়নের কাজ শেষ। এটা কিছুতেই আর নষ্ট হবে না।
এটা কি আপনার কি প্রত্যেকটা ফুলে হাত পরাগায়ন করতেই হবে?
প্রত্যেকটা হ্যাঁ ফুলে হাত পরাগায়ন, যে যেটা আপনার সেলফ পলিনেশন মানে সেই মানে বাইরে নাকি আমদানি হয়েছে আর কি, কিন্তু আমার কাছে নেই।
আর যে হাত পরাগায়ন আপনি করছেন, তো সঠিক সময় কোনটা, কোন সময়তে আপনি করেন?
মানে আপনার ফুলটা যেই সবেমাত্র ফুটলো আর কি, সাড়ে আটটা থেকে নটার মধ্যে যদি করতে পারেন তাহলে ফলটার গ্রোথটা আলাদা হবে।
মানে এর ফুল ফুটে সন্ধ্যাবেলায়
সন্ধ্যাবেলা মানে মানে আটটার সময় তো আপনার ফুলটা ফুটে যায়।
আর সারাত্রি থাকবে।
হ্যাঁ, সারা রাত্রি থাকবে, সকাল থেকে আবার যে সূর্যের আলো পড়বে আবার নিয়ে যাবে। যেটা যেটা এটা এগুলো হয়েছে, এগুলো আপনার কালকে সতেজ ছিল, কালকে রাত্রে ফুটে ফুটেছিল।
তো আপনার এখন প্রতিদিন কত টাকার ফুল ফুটছে?
মানে জাস্ট এই ফুলগুলা মানে মোটামুটি আপনার হাজার বারোশো আছে আছে আর কি, মানে এটা আর কি, এটা।
এটা এটা দুদিন আগে ফুটেছিল।
হ্যাঁ হ্যাঁ মোটামুটি। এবার মানে এটা পনেরো দিন পরে আবার তো দেখলেন কুড়ি আসছে, হ্যাঁ মানে ওই পনেরো দিন আঠেরো দিনের মাথাতে আবার কুড়ি আসবে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর পরিমাণে কুড়ি এসছে তো।
আর আপনার একটা ফুল আসা থেকে ফল পাকতে কতটা সময় লাগে?
মোটামুটি আপনার মানে পঁয়তাল্লিশ দিন লাগে।
মানে ফুল থেকে মানে হাত পরাগায়ন, হাত কুড়ি থেকে কুড়ি থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনার, তাহলে আপনি কতদিন পর ফল হারভেস্ট করতে পারবেন এরকম মনে করছেন?
একবারে কুড়ি থেকে কুড়ি থেকে কুড়ি থেকে কুড়ি থেকে আপনার পঁয়তাল্লিশ দিন। মোটামুটি ভাবছি আমি এটা মানে এক মাসের মধ্যে আমার এটা হয়ে যাবে আর কি।
মানে সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ
তাহলে আপনি তো অগ্রিম আপনার বাগানে ফুল ফল চলে এসেছে, আপনি তো একটা দাম হয়তো ভালো পাবেন এটা আশা করছেন।
হ্যাঁ, আমার আমার তো অনেক জায়গা থেকে ফোন আসছে আর কি, যে দাদা আপনার ড্রাগন হলো, ড্রাগন
তো এখন ড্রাগনের দাম কিরকম বলছে আপনাকে?
এখন মোটামুটি আপনার তিনশো
তিনশো টাকা কিলো
কিলো পাইকারি।
পাইকারি। হ্যাঁ, ওরা খুচরো নিয়ে গিয়ে তো ওরা লাভ করবেই ব্যবসায়িকেরা।
হুম।
ভিডিওটি ভালো লাগলে কিংবা কোনো রকমের প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আর লাইক করবেন। এইরকম ড্রাগনের প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দেন। ধন্যবাদ, আপনাদের সঙ্গে আবারও দেখা হবে পরবর্তী নতুন একটি ভিডিওতে।